বাবা, ডাইরেক্ট প্রশাসন থেকে ফোন এলো বন্ধুরা, ওই ছায়া চ্যানেলের আসল ওনার কে আজকে আমাদের সামনে পুরোটা ক্লিয়ার কল রেকর্ডিংয়ের মাধ্যমে। চলো ভিডিওটা দেখো, তোমরা সবটা জানতে পারবে। এই যে গামলা, নিজেকে খুব চালাক মনে করছিস তাই না? আজকে তোর নোংরামিটা আরও বেশি করে মানুষের সামনে পরিষ্কার হয়ে গেল। তো চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, একটা কথা বলে না, সঙ্গ দোষে লোহা ভাসে। মানুষ যখন নোংরামিতে মিশে না, তো নিজেকে সেই নোংরামিতে মিশতে মিশতে নিজেও নোংরামিতে যুক্ত হয়ে যায়। আজকে ঠিক সেটাই হয়েছে বন্ধুরা। গামলা কতটা নিচে নেমে গেছে আজকে শুধু সেটা তোমরা দেখবে, বুঝতে পারলে? আর ছায়া চ্যানেলের আসল ওনার কে সেটাও আজকে আমাদের সামনে পুরোটা ক্লিয়ার। ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে। তারপর তোমরা অবশ্যই নিজের মতামত কিন্তু কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, sandip, sandip কে নিয়ে বলি। sandip যে এই যে পিকনিকে গেছিল, sandip বাড়ি থেকে বের হলো, বাস এদিকে শুরু হয়ে গেল দারুণ একটা হট্টগোল, যেখানে sandip কে সবাই একটা কথাই বলছে, sandip এই কাজটা করেছে, sandip এই কাজটা করেছে। কারণ ওই যে sandip একটা নিরীহ ছেলে, তাই না? ওই নিরীহ ছেলেটাকে ফাঁসানো কিন্তু সবার পক্ষে খুব সহজ, বিশেষ করে তার শত্রুপক্ষরা। তারা রাত দিন শুধু ওই sandip কে ক্ষতি করার জন্য, sandip এর ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে আছে। ছেলেটা এত ঝামেলার মাঝখানে একটু নিজেকে নিজের মতো করে সময় কাটাতে গেছে, বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছে, হুম বলতে পারো মজা করতে গেছে, একটু নিজের মতো করে থাকার চেষ্টা করেছে, বাস সেখানে মানুষের শুরু হয়ে গেছে তাকে নিয়ে হুম দারুণ একটা বড় চক্রান্ত। এবার আজকে আমাদের সামনে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। এবার তোমাদেরকে প্রথমত বলি, এই গামলা যখন sandip এর বাড়িতে সংসার করতো, তখন কিন্তু এই মেয়েটাকে দেখে মনে হতো কত ইনোসেন্ট একটা মানুষ, তাই না? কত ইনোসেন্ট একটা মহিলা বা মেয়ে। আজকে ওই মেয়েটাকে দেখলে না, বিশ্বাস করো, মনে হয় কি যে একটা কুটনি কুটনি টাইপের, হিংসুটি টাইপের, হ্যাঁ, মনে হয় যে ভিতরে কত হিংসা, কত ভিতরে স্বার্থপরতা ভর্তি আছে। তো আজকে দেখছি এই গামলা যে একটা মানে নিজের একটা এজেন্ট রেখেছে, ঠিক আছে, দালাল, মানে দালাল ঢেমনি। তো সেই ঢেমনি গত রাত্রে একটা ভিডিও করেছিল বন্ধুরা, রাত্রি হবে মনে হয়, যাই হোক ভিডিওটা আমি আজকে দেখলাম। তো সেখানে ভিডিওটা দেখে জাস্ট আমি হতবাক হয়ে গেছি, মানে এরা কতটা চক্রান্ত করতে পারে ভাবো। এই গামলা, এই গুটকাখোর আর সাথে ওই দালাল ঢেমনি, এরা নিজেদেরকে হ্যাঁ কতটা নিচে নামাতে পারে শুধুমাত্র sandip এর ক্ষতি করার জন্য। বন্ধুরা আমি এটা কেন বলছি, কারণ দেখো এই চ্যানেলটা, যেই চ্যানেলটা ছায়া নামে খোলা হয়েছে, সেই চ্যানেলটাকে নিয়ে কত তোড় জোর মানে সবাই মাতামাতি হয়ে গেল, তাই না? যে চ্যানেলটা কি, কে এই ভিডিওগুলো কেন করেছে, আর যেহেতু ওখানে সীমাদিকে প্রোটেক্ট করে ভিডিওগুলো করা হয়েছে, তার জন্যই কিন্তু সবাই, সবাই বলতে সবাই বলবো না, ওই ঘোড়ামুখী, হ্যাঁ ওই দালাল ঢেমনি শুধুমাত্র sandip এর উপর ডাইরেক্ট আঙুল তুলে বলছে যে ওই করেছে, ওই করেছে, ওই করেছে। এমনকি সে শিওর হয়ে বলছে যে এটা জাম্বুই করেছে, জাম্বু, জাম্বু তোর মুখে লাথি দিবে, বুঝেছিস তো? জাম্বু করেছে। জাম্বু কেন করেছে? কারণ ওই সীমাদিকে প্রোটেক্ট কে করতে পারে? ওর তো ভাই, ভাই করবে প্রোটেক্ট। হুম এবার বলি যে এই দালাল ঢেমনি কি করেছে, কত বড় চক্রান্ত দেখো, এদের সাহস দেখে নাও। এরা প্রশাসনকে নিয়েও কন্টেন্ট বানায়, এরা প্রশাসনকে নিয়েও হ্যাঁ মানে ইয়ার্কি ফাজলামো করে লোকের সামনে। এর ভিউয়ার্সগুলো কেমন জানি না, যে ভিউয়ার্সগুলো এদেরকে সাপোর্ট করেছে বন্ধুরা। এই দালাল ঢেমনি একটা ভিডিও করেছে যেখানে মানে ভিডিওটার শুরুতে কি এক্সপ্রেশন, ঠিক আছে, মনে হচ্ছে যে সে বিশাল কিছু একটা প্রমাণ সমান দিতে চলেছে যে ওই ছায়া চ্যানেলে কি হচ্ছে না হচ্ছে, মানে এভরিথিং তার ইনফরমেশন সে দিবে, ঠিক আছে। এবার কি হলো, ভিডিওটা শুরুতে সে অনেক বাতেলা মারলো, তারপর পরে গিয়ে সে বলছে লালবাজার থেকে একটা ডাইরেক্ট ফোন এলো, মানে লালবাজার থেকে তাকে, লালবাজার বুঝতেই পারছো ওই পতিতা পতিতা মানে ইন্টারন্যাশনাল পতিতা মানে সীমাদিকে বলে ওই লালবাজারের মহিলা, লালবাজারের মহিলা। তো ওখান থেকে ভাবো, ওখান থেকে কেন একে ফোন করবে? হ্যাঁ বলছে ওই না না সরি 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 লালবাজার মানে কোনো জায়গার নাম মনে হয়, জায়গার বলছে লালবাজার থেকে ডাইরেক্ট ফোন এলো, আমি ঠিক বুঝতে পারছি না জায়গাটা মনে হয় লালবাজার, ঠিক আছে। বললো যে লালবাজার থেকে ডাইরেক্ট ফোন এলো, মানে একটা প্রশাসন থেকে ফোন এলো, প্রশাসন থেকে ওখানে নাকি জেলা করা হচ্ছে, হ্যাঁ যে এই চ্যানেলের মানে এই চ্যানেলটি কি আপনার হেনা তেনা। ভাবো যেই মানুষের সাথে তুই রাত দিন কথা বলছিস, তার এক ঘন্টা আধা ঘন্টার কল রেকর্ডিং তুই নিজের চ্যানেলে শেয়ার করেছিস, ওই মানুষটা তোকে ফোন করেছে, হ্যাঁ মানে চালাকি, নিজেদেরকে খুব চালাক মনে করছিস তাই না? তো ওই মানুষটা ফোন করেছে বন্ধুরা, ঠিক আছে। ফোন করতে গিয়ে এই দালাল ঢেমনি মানে কি কথার মধ্যে স্টেক, হ্যাঁ বলছি কি কল রেকর্ডিং করেছে, আর মানে কলটা পরে থেকে রেকর্ড করেছে, যখন কথাগুলো ইচ্ছা করেছে কন্টেন্টের জন্যই কলটা রেকর্ড করেছে, ঠিক আছে। তো সে বলছে যে আপনি কে ছিলেন অমুক তমুক ফালতু ফালতু আজেলা আজেলা কথা, তো সেই কথাগুলো আমাদেরকে শোনালো। আর সেই কথাগুলো শুনে হ্যাঁ মানে একটু জাস্ট শোনালো কয়েক সেকেন্ড, তারপরে বলছে বাকিটা তোমাদেরকে শোনালাম না, কারণ ওটা যে গুটকাখোর ছিল ওর ভয়েসটা স্পষ্ট আমরা সবাই বুঝতে পেরেছি, ঠিক আছে, স্পষ্ট ওই মোটা গলা। অনেকে দেখছি ওর কমেন্টে লিখেছে যে ওই গুটকাখোর মোটা গলা, হ্যাঁ ওরই আছে গলাটা। তো এই দালাল ঢেমনি আবার চালাকি করে গলাটা বলছে না। এখানে ভাবো যে এই ব্যাপারটাকে নতুন করে উঠানোর কোনো মানে হয় বন্ধুরা, কোনো মানে হয়? যে সবসময় বলতো ওই লালবাগের পতিতা, লালবাগের পতিতা, ঠিক আছে, তো সেই পতিতাকে নোংরা বলতে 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 ওই যে ভিডিওটা ছায়া নামের চ্যানেলটি যে করেছে, ওই চ্যানেলের ওনার যে ওই সীমাদিকে প্রোটেক্ট করে ভিডিওগুলো করেছে, এবারে আজকে টাইটেল দিয়ে ফটাক করে ভিডিও করে বসেছে যে লালবাজার থেকে আমাকে ডাইরেক্ট ফোন করেছে, মানে প্রশাসন থেকে একে ফোন করেছে কেন? ওই চ্যানেলটির সম্পর্কে একে জানার জন্য। আর সেটা কে আবার করেছে? ওই গুটকাখোর। মানে এরা প্রশাসনকে নিয়ে কতটা খিল্লি মারছে ভাবো তো, কতটা খিল্লি মারছে, কিভাবে এরা সোশ্যাল মিডিয়াতে প্রশাসনকে কন্টেন্টের হিসাবে ব্যবহার করছে অযথা ও হেতু, তাই না? যে ওই ছেলেটি একে ফোন করলো, এই ফোনটা রেকর্ড করে এমন আবভাব দিকে ভিডিও করছে, বাপরে, মনে হচ্ছে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিল। তো এখানে সে কোথাও না কোথাও এই গুটকাখোর বলো, গামলা বলো, আর এই আবার দালাল ঢেমনি প্রথমে বলছে যে এই যে চ্যানেলটা খোলা হয়েছে, তোমরা অনেকে ভাবছো যে এখানে আমি আছি, বা হয়তো আমি আর গামলা আছি, বা হয়তো আমি গামলা গুটকাখোর আছি। আলবার্ট তোরাই আছিস, আলবার্ট তোরাই আছিস, বুঝেছিস? হ্যাঁ, তুই কি বললি? অনেকে ভাবছে এটা গামলার বাবা আছে। হ্যাঁ, ওই ক্রিমিনাল মাইন্ডের মানুষটা হতেও পারে, কারণ ওই মানুষটা একদম একদম ভালো, মানে ভালো স্বভাবের নয়, ঠিক আছে? যেই মানুষটা আইনের আইনকে সাথে নিয়ে গিয়ে অযথা একটা নিরীহ ছেলেকে মারতে আসে, সেই মানুষটার মাইন্ড গেছে, বুঝলি তো? সেই মানুষটা কিছুই করতে পারে, মানে ওই একটা মানুষকে ক্ষতি করার জন্য ওই কিছুই করতে পারে, ওই মানুষটা করতেও পারে, এটা আমি সন্দেহবশত বলছি, করতেও পারে। আর তোর তোর কথা তো জীবনে বিশ্বাস করবো না। তুই আর গামলা, গামলা কিন্তু এতটা খারাপ ছিল না, তোর সাথে ওই গুটকাখোরের সাথে মিশে কিনা নিজেকে একদম ঠেলে দিয়েছে নিচে, নামতে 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 এত নিচে নেমে গেছে না যে গামলা নিজেকে ধারণাও করতে পারছে না যে আমি কত নিচে নেমে গেছি, হুম, কত নিচে নেমে গেছি। যেদিন নিজের মানে বলে না, মানুষ যখন উপরে উঠতে উঠতে উপরে চলে যায় না, নিচের দিকে যখন তাকায় তো নিজের অস্তিত্বটাকে খুঁজে পায় না যে আমি কত উপরে উঠে গেছি। হ্যাঁ, তখন ধপাস করে যখন নিচে পড়ে মানুষ, তখন বুঝতে পারে আমি সত্যি তো অনেক উপরে উঠে গেছিলাম। তো গামলার ঠিক এই অবস্থা হবে, ওই বুঝতে পারছে না নোংরামিদের সাথে মিশে আজকে তোরা কি প্রমাণ করতে চাইলি এই কল রেকর্ডিংটার মাধ্যমে যে তোরা এই কাজটা করিসনি, আলবার্ট তোরাই করেছিস, তুই গামলা আর ওই সাথে ওই গুটকাখোর তোর ওই ভাই ভাই সকল ভাই, ঠিক আছে, ওই ভাই তিনজন মিলে এই নোংরামিটা কাজ করেছিস যাতে সন্দীপকে সবার সামনে ভুল প্রমাণ করা যায়। সন্দীপের খেয়ে বসে কাজ নেই, sandip ওই একটা চ্যানেল খুলবে, তার ওই চ্যানেলে একটা অন্যভাবে কন্টেন্ট অন্য ভাষায় সেগুলোকে মানুষের সামনে প্রেজেন্ট করবে। বেশি পণ্ডিত না তারা, ওই গুটকা খোরের খেয়ে বসে কাজ নেই না, পরের বউকে নিয়ে চাটাচাটি করে তো তো ওর মানে ফালতু সময় অনেক আছে, তার জন্য ওই একটা ভিডিও করবে, আবার এআই অ্যাপ থেকে সেটাকে এডিট করবে, তারপর কিন্তু সেই ভিডিওটাকে আবার লোকের সামনে পাবলিশ করছে। মানে এত খাটাখাটনি করার একমাত্র ওই গুটকা খোরেরই সময় আছে। আর তুই দিয়েছিস ফাজিল বুদ্ধি দেনে বালি তো ওস্তাদ, তাই না? আর সাথে গামলা তো আছেই। তো ওই গুটকাখোর এই নোংরামি করেছে বা কারো দ্বারা করিয়েছে গুটকাখোর, যাতে সন্দীপকে সমাজে খারাপ করা যায়। আর আরস ভাইকে টেক করেছে কেন? হুম, মানে ওকে যাতে এই ব্যাপারে জড়িয়ে দিলে বেশ ভালো করে প্রমাণ হয়ে যাবে সবার সামনে যে সত্যি সত্যি সন্দীপই করেছে। কিন্তু আমরা যারা সন্দীপকে ভালোবাসি না, জীবনেও বিশ্বাস করবো না। ভাবো বন্ধুরা যে sandip যেমনি ওদিকে গেল বা সেমনি এদিকে শুরু হয়ে গেল। sandip যখন যাচ্ছিল, এই দালাল ঢেমনি কি বলছিল যে sandip কেমন বাবা, বাচ্চাকে ছেড়ে চলে গেল, বাচ্চার প্রতি কোনো দয়া মমতা নেই, হ্যাঁ নিজে শুধু আনন্দ ফুর্তি গেল। এদিকে মা দেখো যে নিজের প্রেমিকের সাথে বিয়ে হওয়া এখনও তার স্বামী রয়েছে, মানে এখনও ডিভোর্স হয়নি, অথচ দেখো সেই বিবাহিত স্বামীর সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও কেমন কেমন যেন বেলাল্লাপনা করে বেড়াচ্ছে, কেমন বেলাল্লাপনা করছে। হ্যাঁ, বাপের বাড়িতে গিয়ে এই প্রেমিকের সাথে এদিক ওদিক ঘুরছে, মানে ঠাস ঠাস করে একটা চড় দিতে ইচ্ছা করে না এদের। আবার নাকি অনেক বেলে ই সম্মান, এরা নাকি ভদ্র, হুম ভদ্রভাবে ভিডিও করে। আরে বাবা, লোকের সামনে হেসে কথা বললেই, দুটো ভালো করে কথা বললেই লোক কি ভালো প্রমাণ হয়ে যায়? তার চরিত্র মানে চারদিকটা দেখে চরিত্র বিচার করা যায়। সে তো অলরেডি নোংরা, যখন সে ভালো ছিল তাকে নোংরা বলছিলাম না আমরা কেউ, তাকে ভালোই বলতাম। হুম এখন সে নোংরা, তো নোংরাকে নোংরাই বলবো। পছন্দ দেখো না, পছন্দ দেখো না একটা থার্ড ক্লাস ছেলেকে, তাই না? যেই ছেলে অলরেডি তিন চারটা মেয়ের সাথে জড়িয়ে গেছে বন্ধুরা, সেই ছেলেকে গামলা নিজের লাইফ পার্টনার হিসেবে মানে চুজ করেছে। ও মাই গড, তাই না? আর এদিকে sandip কে দেখো, কি আমাদের হিরো একটা ভাই, সত্যি sandip কে দারুণ লাগছে দেখতে। আর পিকনিকের ভিডিওটা দেখলাম, প্লাস sandip বাড়িতে এসে যে কথাগুলো বললো যে Sandip Mitra চ্যানেলে, সেই ভিডিওটা দেখলাম। sandip আজকে পরিষ্কার বলেছে যে আমিও কিছু করব, তবে আমি যা কিছু করব তোমাদের সামনে সেটা বলবো না, দেখতেই পাবে সময়ে। আর তোমরা সবাই জানো sandip একটু ভীতু, হ্যাঁ। আর sandip যে যে বা যা কিছু করবে, sandip খুব ভেবে চিনতে মানে ঠান্ডা মস্তিষ্কে ভেবে ভেবে পদক্ষেপ ফেলবে। sandip অমনি তাড়াহুড়া করে ভিডিও করলাম, তাড়াহুড়া করে কাজ করলাম, ওই কারো ক্ষতিও চট করে করতে পারে না। নাহলে ভাবো গামলা যেমনি পটপট করে সবার চ্যানেলে স্ট্রাইক ঠুকতে লাগলো, sandip কি করেছিল? sandip কি করেছিল এমনি? sandip কে নিয়েও আমরা অনেকে নেগেটিভ ভিডিও প্রথম করেছিলাম। sandip চাইলে সবাইকে স্ট্রাইক দিতে পারতো, তখন তো সবাই ভিডিও ক্লিপিং বলো, sandip এর পিক বলো, সবাই ব্যবহার করতাম। কিন্তু sandip কি করেছিল? না, sandip করেনি। কারণ sandip মানুষের না ক্ষতি করতে পারে, না সে ক্ষতির কথা কারো ভাবতে পারে। হুম বউটাকে তো সে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, হ্যাঁ বউটাকে ভালোবেসেছিল, বউটাকে খুব ভালোবাসতো প্রত্যেকটা মেম্বার। তার জন্যই তো বউটারে তো চপর চপর বলি, sandip এর দয়াতে সারা জীবন বেঁচে থাকবে। এটা আমি আজও বলবো, কালও বলবো, সব দিন বলবো, sandip এর দয়াতেই সে সারা জীবন বেঁচে থাকবে বন্ধুরা, জানো তো। না হলে এই মেয়েটার কোনো অস্তিত্ব নেই। বাপ মায়ের বাড়ি হি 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 করছে না, বত্রিশ পাটি বের করে সবাইকে যে দেখাচ্ছে না, ওই ইউটিউবের টাকাই দম, ঠিক আছে? ওই ইউটিউবটা কে দিয়েছে? sandip দিয়েছে। মানে ইউটিউবটা বলতে ইউটিউবে যে পরিচিত, সেটা কে দিয়েছে? sandip দিয়েছে। sandip এর মাধ্যমে সে পেয়েছে, না হলে জীবনে পেতো না। ঘন্টা বাজাতো, দেখতাম কোন গুটকাখোর ওকে ভালোবাসতো। হুম গুটকাখোর তো টাকা দেখে ভালোবেসেছে। আর ওই দালাল, দালাল তো যে নিজের শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না, সে আবার অন্য কাউকে ভালোবাসতে পারে? দালাল শুধুমাত্র ওর সাথে মিশছে, এক তো বড় ব্লগার, এক তো ওকে নিয়ে কন্টেন্ট করতে হবে, মানে দ্বিতীয়ত ওকে নিয়ে কন্টেন্ট করতে হবে, বুঝতে পারলে? এই সুযোগ যেমনি যদি গামলা ওকে একবার বলে কিনা যে আসো আমার সাথে দেখা করতে এখানে এখানে, হ্যাঁ ওই সুযোগটা ওই ছাড়বে? আজকে ওই মন্দিরাকে যা নয় তা কথা বলছে, কারণ মন্দিরা ওকে সুযোগটা করে দিয়েছিল, মন্দিরা ওকে খুব বিশ্বাস করেছিল বলে মন্দিরা হওয়া করে সব কথা বলেছিল বলে দালাল ঢেমনি দিনের পর দিন ওইগুলোকে কন্টেন্ট বানিয়েছে। আর এখন মন্দিরা সম্পর্ক রাখেনি, তারপরেও সেগুলোকেই কন্টেন্ট বানাচ্ছে।
যারা দালাল ঢেমনিকে সাপোর্ট করছে না, আমি মনে করি ওরাও এই ঢেমনির মতো নোংরামি বলে নোংরা লোকগুলো নোংরাকে সাপোর্ট করে। না হলে ভাবো বন্ধুরা যে sandip এই কাজগুলো করেনি, অথচ sandipকে বারবার বলা হচ্ছে, শিওর হয়ে বলা হচ্ছে, হ্যাঁ এটা জাম্বুই করেছে, জাম্বুই করেছে, মারবো ঠাস করে চড়, জাম্বু বালি, হ্যাঁ জাম্বু, একটা বুড়ি জাম্বু বলছে। আর ওইদিকে মালকিনকে বলতে পারিস না, ও মালকিন তো তোর কন্টেন্ট, ও তুই পজিটিভ ভিডিও করিস না মালকিনকে নিয়ে, যার জন্য মালকিনকে বলিস না যে তুমি কত নোংরামি করো, এইভাবে ভিডিও কেন করো, তুমি কেন ওর বাইকে উঠে এখানে ওখানে যাচ্ছ, এটা বলার অকাত নেই না। কারণ বললে পরে তো মালকিনের সাথে তো ঝগড়া হয়ে যাবে বল। হ্যাঁ মালকিন এমনি তোকে কন্টেন্ট দেয় না, আর তুই যদি এটা ওটা বলে ফেলিস তাহলে তো মালকিন আরও গেল রেগে। কারণ মালকিন তোকে যে কন্টেন্ট দেয় না এটা তো পরিষ্কার, যার জন্য তুই এই গুটকাখোরের সাথে ফোন করে গুটকাখোরকে এই চালাকিটা করতে বললি, হ্যাঁ যাতে আমাদের সবার সামনে ক্লিয়ার হয়ে যায় যে আমরা জড়িত নেই, কিন্তু এই ব্যাপারে জড়িত নেই, তোরাই জড়িত আছিস, তোরাই নোংরামিটা করেছিস, দালাল ঢেমনি। আর একটা অসভ্য ফাজিল মেয়ে ওই গামলা। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কথাই বলে না, ভগবান যার উপর আছেন তাকে কেউ ক্ষতি করতে পারবে না। ভগবান সবাইকে দেখছেন, যার যে অন্যায় করছে তাকেও দেখছে, যে অন্যায় না করে, ঠিক আছে, অন্যায় না করেও তাকে অন্যায় সবাই বলছে যে এই করেছে এই করেছে, তাকেও কিন্তু ভগবান দেখছেন। ভগবান দুজনকেই দেখেন, যে নেই আছে সে আর যে অন্যায় আছে সেই, দুজনকেই দেখেন। ভগবান সবার উপর সমান বিচার করে। তো sandip যেটা করেনি, sandipকে ভগবান তো সেই শাস্তিটা দিতে পারেন না, তাই না? আর sandip এমনি কাজ কেন করবে বন্ধুরা? sandipের দুটো চ্যানেল আছে, সেই দুটো চ্যানেল সামলাতে, হ্যাঁ ওই নিজের চ্যানেলে কন্টেন্ট না দিয়ে ওই অন্য চ্যানেলের কথা ভাবতে হবে? ভাবো, ওই Sandip Mitra চ্যানেলে কটা ভিডিও দেয়, সব দিন ভিডিও দিতে পারে না, কারণ ওর সময় পায় না। ওই একটা চ্যানেলে ভিডিও শ্যুট করা, এডিটিং করা, টাইমে আপলোড করা, কত কাজ। তারপরে আবার নিজের সেকেন্ড চ্যানেলটা সামলাতে পারে না, সেখানে ওই দিদির তরফদারি করতে গিয়ে আরেকটা চ্যানেল খুলে কাউকে গালাগালি দিবে। sandipের এত ফালতু, হ্যাঁ মানে ফালতু ই ইনভেস্ট করার মতো সময় নেই ওর কাছে, ঠিক আছে? দালাল ঢেমনি। চলো বন্ধুরা টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে নোটিফিকেশান অল করে দেবে। টাটা।